কথাই তো আছে, বাপের রক্ত যদি খারাপ হয় তাহলে সন্তানের রক্ত কি আর ভালো হয়? বিয়ে হয়ে এমন একটা পরিবারে আসছি যেখানে শাশুড়ি, ননাস, দেবর, জামাই, এমনকি এখন যে একটা বাচ্চা হয়েছে তারও একই অবস্থা, সবার একই সমস্যা। আর এই সমস্যার কথা মানুষের কাছে বলতে গেলেও আমার অনেক বেশি হাসি পায়। আর এটার জন্য কিছুদিন পর পর সরকারি হাসপাতালে দৌড়াইতে হয়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
সকালে
সকালে ঘুম থেকে উঠে চলে গিয়েছিলাম ঢাকা মিটফোর্ড হাসপাতালে। কিছুদিন হয়েছে আমার মেয়ের চুলকানি সমস্যাটা অতিরিক্ত বেশি বাড়ছে। আর এই সমস্যাটা আমার শাশুড়ি, ননাস, দেবর প্লাস আমার জামাইয়েরও আছে। আমার জামাইয়ের কথা আর কি বলবো, তার তো চুলকাইতে চুলকাইতে হাত পায়ের চামড়ায় অর্ধেকটা উঠাই ফেলছে। আমার মেয়েরও তেমনই অবস্থা, যেহেতু ছোট মানুষ এগুলো তো সহ্য করতে পারে না, বলতেও পারে না। এর আগেও একবার নিয়ে আসা হয়েছিল, কিন্তু এখানকার ওষুধ খাওয়ার পরে অনেকটা কমে গেছিল, মানে ছিল না বললেই চলে। তারপর একটু উল্টাপাল্টা খাবার খাওয়ার ফলে আবার কিন্তু সেটা আবার চলে আসছে। যাদের চুলকানির সমস্যা তাদের অনেক কিছু হিসাব করেই খাইতে হয়।
হাস
হাসপাতালে যেয়ে দেখি টিকিট কাউন্টারে লম্বা লম্বা লাইন, আর বেশিরভাগই কিন্তু মহিলা মানুষ ছিল। এত পরিমাণে ভিড় যে টিকিট কাউন্টার দেখার মতো অবস্থা ছিল না। সরকারি হাসপাতালে গেলে দাঁড়ায় থাকতে থাকতে জীবন অর্ধেক শেষ হয়ে যায়। টিকিট কাটতে গেলে লাইনে দাঁড়াইতে হয়, ডাক্তার দেখাইতে গেলে লাইনে দাঁড়াইতে হয়, আবার ওষুধ নিতে গেলেও লাইনে দাঁড়াইতে হয়। কিছু ওষুধ ওখান থেকেই তো দিয়ে দেয়। তো প্রায় বাসায় আসতে আসতে প্রায় হচ্ছে দুইটার মতো বেজে গেছিল।
কথা
কথায় আছে না, বাপের রক্ত যদি খারাপ হয় তাহলে সন্তানের রক্ত তেমনই হয়। আমার মেয়ে আর জামাইয়ের অবস্থা হয়েছে তেমন।
সকালে
সকালে কিছু কচুরলতি আমার শাশুড়ি মা আমার দেবরকে দিয়ে পাঠাই দিছিল, কারণ আমি কচুরলতি খাইতে অনেক বেশি পছন্দ করি। আর এগুলো হচ্ছে মানে গ্রাম থেকে নিয়ে আসা কচুরলতি, আমার শাশুড়িকে কে যেন দিছিল খাওয়ার জন্য, সে আবার আমার জন্য পাঠাই দিছে। পাঠানোর আগে সুন্দর করে কেটে কুটে সাথে আবার কিছু চিংড়ি শুটকিও পাঠাই দিছে, কারণ আমি কচুরলতি আবার এমনি এমনি রান্না করলে খাইতে পারি না। হয়তো চিংড়ি শুটকি দিয়ে রান্না করি, নয়তো চিংড়ি দিয়ে অথবা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করি, যে কোনো একটা কিছু দিয়ে রান্না করি। একদম মানে খালি খালি রান্না করলে না খেতে ভালো লাগে না। যেহেতু টাটকা টাটকা ছিল সেজন্য ভাবলাম এখনই রান্না করে ফেলি। আর কচুরলতি রান্না করতে তো তেমন একটা সময় লাগে না, যেহেতু কাটাকুটি করাই আছে। আর কচুরলতি বাছতে গেলে কিন্তু অনেক বেশি সময় লাগে। তো এই তো মশলাটা কষিয়ে তারপরে চিংড়ি শুটকিগুলো খুব ভালো করে আমি গরম পানিতে ধুয়ে নিই।
মশলা
মশলাটা কষিয়ে নিয়ে তার মধ্যে কচুরলতি দিয়ে আমি খুব ভালো করে একটু সময় নিয়ে তারপরে ভাজা ভাজা করে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে তারপর রান্না করে নিছিলাম। আর এটা হচ্ছে সন্ধ্যার দিকে একটু নাস্তা বানাবো। সন্ধ্যার নাস্তায় আমাদের বাসায় বেশিরভাগ নুডলসটাই রান্না করা হয়, কারণ এটা রান্না করতেও বেশি ঝামেলা করতে হয় না, আর খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়।
সন্ধ্যা
আর এটা কিন্তু একটা জাতীয় একটা নাস্তা, মানে সবার বাসায় কম বেশি থাকে। আর এটা আমি একদম সিম্পলভাবে রান্না করি, খুব বেশি কিছু দিই না, শুধু ডিম দিয়ে আর যে মশলাটা থাকে সেটা দিয়ে রান্না করি, খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আর আমি কিন্তু আপনাদের সাথে কোনো রেসিপিও শেয়ার করি না, মানে প্রতিদিন যা রান্না করি, যেভাবে রান্না করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। সবকিছুই সিম্পলভাবে শেয়ার করার চেষ্টা করি আপনাদের সাথে, কারণ অতিরিক্ত হিজিবিজি কোনো কিছু আমার কাছে ভালো লাগে না। একদম মানে সিম্পলভাবে সারাদিন যে কাজকর্মগুলো করি সেগুলো আপনাদের সাথে ভিডিও আকারে শেয়ার করি। তো এখানে কিছু হচ্ছে কমলা আর আপেল নিয়ে আসছিল, সেগুলো একটু গুছাই নিতেছিলাম। আর আমার মেয়েও আমার সাথে সাথে কাজ করতেছিল। এই বিষয়টা না আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমি যখন ঘরের কোনো কাজ করতে যাই তখন ও আমার সাথে সাথে করে, আমার পেছন পেছন দৌড়ায়। এটা দেখতেও নিজের কাছে ভালো লাগে আর অনেকটা শান্তিও লাগে। আর সন্ধ্যার দিকে আমি কিছু ডাল ভিজায় রাখছিলাম বড়া বানানোর জন্য, সেগুলো এখন একটু বেটে নেবো। এখানে মসুর ডাল আর হচ্ছে খেসারি ডাল ভিজায় রাখছিলাম।
যে কোনো বড়ার মধ্যে না খেসারির ডাল দিয়ে বড়া বানালে অনেক বেশি ভালো লাগে, একটু মুচমুচে আর খেতেও বেশি মজা লাগে। কিছুটা ডাল আমি একদম বেটে নেবো আর কিছুটা ডাল আস্তে আস্তে রেখে দেবো, সেগুলো আমি আলাদা রেখে দিছি, কারণ এই ডালগুলো যদি আস্তে আস্তে মানে রাখা হয় তাহলে বড়া খাইতে অনেক বেশি মজা লাগে, মানে দাঁতের নিচে যখনই আস্ত ডালগুলো পড়ে না তখন অনেক বেশি ভালো লাগে। তো এটা হচ্ছে রাত্রে বানানোর জন্য বেটে রাখছিলাম, কিন্তু পরে আর বানানো হয়নি।
ফ্রি।
ফ্রিজে কিছু পোলাও ছিল, সেটা হচ্ছে ডিম আর কাঁচামরিচ দিয়ে একটু ভাজা ভাজা করে নিছিলাম। আর এটা খাইতে যে এত বেশি মজা হয়েছিল, সাথে একটু সয়া সস দিয়ে তারপরে একদম ভাজা ভাজা করে নিছিলাম। দেখতে কিন্তু যেমনই হোক না কেন খাইতে অনেক বেশি মজা হয়েছিল। আর রাতে হচ্ছে আমার শাশুড়ি মা একটু ফেফসা ভুনা দিছিল, মানে গরুর ফেফসা ভুনা করছিল, তো সেটাই দিছিল। তো এটা দিয়ে হচ্ছে রাতের খাবারটা খেয়ে নিব। তো সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।